শত্রু যখন অত্যাধিক বেশি হয়ে যাবে তখন নজরের প্রভাব তো লাগবেই। আর এই নজর দোষের জন্য অনেক মানুষের জীবনে অনেক রকমের ক্ষতি হয়ে যায়। নজরের জন্য মানুষের জীবনে প্রাণ নিয়েও অনেকে রিস্কি হয়ে যায়, রিস্কে পড়ে যায়। দেখা যাচ্ছে কোনো মানুষ শখের কোনো কিছু জিনিস পূর্ণ করছে, তারপরেই তার জীবনে খারাপ মুহূর্ত শুরু হয়ে গেল। একটা গয়না কিনছে, তারপরে তার শরীর খারাপ লেগে গেছে। কিছুদিন ভালো আছে, আনন্দে রয়েছে, খুব আনন্দ করে ছবি টবি ছাড়ছে, তারপরে তার শরীর খারাপ করছে, জ্বর আসছে বা কিছু না কিছু ভাবে আঘাত লাগছে, সম্পর্ক খারাপ চলছে। এরকমটা হতেই থাকে। সোশ্যাল মিডিয়াতে আমরা নানানভাবে নানান ধরনের ছবি আমরা শেয়ার করে থাকি, প্রিয় মানুষের সঙ্গে কাটানো সময়ের কিছু ছবি বা কোনো একটা মুহূর্ত স্মৃতি হিসেবে আমরা তুলে রাখতে চাই। কিন্তু তারপরেই দেখবে যে অনেকের শরীরে নানান ধরনের সমস্যা দেখা যাচ্ছে। প্রিয় মানুষের সঙ্গে ছবিটা দিলে তারপরে তোমার রিলেশনশিপটাই প্রবলেম হচ্ছে। বাচ্চার ছবি দিলে তারপর বাচ্চা খাবার খাচ্ছে না, শরীরটা খারাপ হয়ে গেল। তোমার ব্যবসা রিলেটেড কোনো কিছু ছবি ছাড়ছো বা ভিডিও ছাড়ছো, তারপর সেই ব্যবসাটাও আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। এরকমটা অনেকটাই শোনা যায় যে হয়, অনেকেই এসে বলে এরকমটা। তো তার জন্য একটা প্রতিকার আমি বলে রাখি, সেই প্রতিকারটা অবশ্যই করো। এটা অমাবস্যার দিন করতে হবে, পূর্ণিমার দিনও করতে পারো, আর খুব এমার্জেন্সি থাকলে শনিবার বা মঙ্গলবারের দিনও এই রেমেডিটা করা যাবে। একটা পাতি লেবু নেবে, পাতি লেবুটা এইভাবে টুকরো করে কেটে নেবে, তার ওপরে পাঁচখানা লবঙ্গ, দেখো আমি কিভাবে গেঁথে দিয়েছি, এইভাবে পাঁচখানা লবঙ্গ গেঁথে নেবে, ঠিক আছে? আর তার ওপরে সিঁদুর একটুখানি ছিটিয়ে দেবে। এই লেবুটাকে তোমার মাথার উপরে এরকম ক্লকওয়াইজ ভালো করে এইভাবে এইভাবে গোল গোল করে ঘোরাবে আর বলবে, আমার ওপরে যত রকমের নজরের প্রভাব আছে, যত রকমের নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে, সব নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যাক, নেগেটিভ এনার্জিগুলো জ্বলে পুড়ে রাখ হয়ে যাক, এই নেগেটিভ এনার্জি যেন আমাদের কোনোভাবে ক্ষতি না করতে পারে, এইভাবে বলবে। যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে এইভাবে টাচ করে করে ক্লকওয়াইজ এইভাবে ঘোরাতে হবে, ঠিক আছে? আর নিজের ওপর তুমি এইভাবে করতে পারো। ব্যবসার জায়গায় এরকম ধরো কোনো একটা ঘর রয়েছে, তো ঘরের চার কোনা ঘুরিয়ে দিলে, ব্যবসার জায়গা কোথাও রয়েছে তো সেই জায়গাটাকে ভালো করে ঘুরিয়ে দিলে, তারপরে এইটাকে ভালো করে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, একদম যাতে ভালোভাবে পুড়ে যায়। পুড়ে যাওয়ার পর যেটুকু অংশ পড়ে থাকবে সেই অংশটুকু নিয়ে রাস্তায় তিন মাথা মোড়ে গিয়ে ফেলে দিয়ে চলে আসবে। কিন্তু যখন ফেলে দেবে তখন রিটার্ন আর ঘুরে পিছন ঘুরে তাকাবে না, আর একা যাবে না, কাউকে সঙ্গে করে নিয়ে যাবে। এই নিয়মটা অবশ্যই বিশ্বাস করে করে রেখো।
অবশ্যই ভালো রেজাল্ট পাবে। নানান ধরনের নজরের এই একটাই রেজাল্ট, মানে এই একটাই রেমেডি তোমাদেরকে দারুণ রেজাল্ট দেবে। এই রেমেডিটা করাতে কিছুটা সময় তোমাদের ওপরে আসা যে নেগেটিভ প্রভাবগুলো সেগুলোকে রিমুভ করে দেবে, তোমরা অনেকটা রিলিফ পাবে। এটা পার্মানেন্ট অবশ্যই রেজাল্ট দেবে না, কিন্তু কিছুটা সময়ের জন্য তোমাদের নেগেটিভটাকে সরাতে দারুণ কাজ করবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। ভিডিওটা সবার সাথে শেয়ার করো, শেয়ার করো যাতে অন্যদের উপকার হয়, তাদের যাতে ভালো হয়। নজরের দোষের হাতের থেকে নিজেকেও বাঁচাও আর অন্যদেরকে বাঁচাতে সাহায্য করো। ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। আর কমেন্টে জয় মা তারা, জয় গুরু বামদেব অবশ্যই কমেন্ট করো। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা, জয় গুরু বামদেব বলে অবশ্যই কমেন্ট করো।